বিরতির পর স্বাগত। দু হাজার উনিশ সালের ছয়ই মার্চ লিচু বাগান স্থিত আর্মি ক্যাম্প সংলগ্ন এলাকায় যান দুর্ঘটনায় আহত হয়ে জিবি হাসপাতালে প্রায় চব্বিশ ঘন্টার মধ্যেই নিঃশ্বাস ত্যাগ করেছিল রাজেশ কুমার দাস। এবং রাজেশকে জীবিত থাকার জন্য এই মুহূর্তে জীবিত রাখার জন্য তারকে প্রত্যেক বছর এই দিনটি তথা পঁচিশে ডিসেম্বর তার জন্ম দিবস পালন করা হয়। মূলত তার জন্মদিবস পঁচিশে ডিসেম্বর, তাই এই দিনটিতে তার বন্ধু থেকে শুরু করে তার পরিবার পরিজনরা প্রত্যেক বছর তার জন্মদিন পালন করে থাকে এবং সেই খবর একেবারে ধারাবাহিকভাবে সংবাদ মাধ্যমেও প্রকাশিত হয়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। এই বছরও তার জন্মদিনকে একেবারে প্রত্যেক বছরের মতো পালন করেছে রাজেশের বন্ধু এবং তার পরিবার পরিজনরা। তারা প্রত্যেক বছর তার জন্মদিনের দিন বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নেয়। এবছরও তারা সামাজিক কর্মসূচি হাতে নিয়েছে। প্রথমেই বিভিন্ন জায়গায় তারা ফল ওনার পুষ্পস্তবক দিয়েছেন, তারপরেই এই দিনটি তিনি পালন করেছেন। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
নমস্কার, আমরা এই মুহূর্তে আজকে বামুটিয়া বিধানসভার গান্ধীগ্রামের দোকাঙ্গি এলাকাস্থিত সান্দনের বৃদ্ধাশ্রমে আমরা সকল বন্ধুরা এখানে উপস্থিত রয়েছি। আপনারা সবাই অবগত আছেন, দু হাজার উনিশ সালের মার্চ মাসের ছয় তারিখ যে কোনো একটি দুর্ঘটনায় আমাদের বন্ধু, আমাদের প্রিয় বন্ধু রাজেশ কুমার দাস হেলমেটবিহীন যান চালকের ফলে লিচুবাগান একটি দুর্ঘটনাগ্রস্ত হয়ে চব্বিশ ঘন্টা জিবি হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর শেষ নিঃশ্বাস ত্যাগ করে আমাদের মধ্যে থেকে চিরতরে বিদায় নিয়েছিল। রাজেশ কুমার দাস যে সময় জীবিত ছিল সেই সময় থেকে আমাদের সকল বন্ধু বান্ধব, পরিবার এবং আত্মীয় স্বজনদের নিয়ে ওর জন্মদিনটা বিভিন্নভাবে বরাবর পালন করার চেষ্টা করত। কিন্তু রাজেশ কুমার দাস যে বছর আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তারপর থেকে আমরা প্রত্যেক বছর বিশেষ করে বন্ধুরা মিলে আমরা আমাদের পাশে ওর পরিবার থেকে শুরু করে এলাকার দাদারা সকলে উপস্থিত থেকে আমরা ঠিক একইভাবে প্রত্যেক বছর দু হাজার উনিশ সাল উনিশ সাল থেকে দু হাজার তেইশ আজ পাঁচ বছর ধরে আমরা এই সান্দনের বৃদ্ধাশ্রমে এসে একইভাবে এই কেক কেটে এবং যারা বৃদ্ধাশ্রমে আবাসিকরা রয়েছেন তাদের মধ্যে কিছু একটা আমাদের সাধ্য অনুযায়ী কিছু একটা তাদের হাতে তুলে দিয়ে রাজেশ কুমার দাসকে আজকের দিনে ওর জন্মদিনকে পালন করে বন্ধুকে আমাদের মধ্যে জীবিত রাখার চেষ্টা করি। আমরা আগামী দিনও একইভাবে ওকে আমাদের মধ্যে জীবিত রাখার চেষ্টা করব। কিন্তু আজকের দিনে আমরা সবার কাছে আমরা যেদিন ও চিরতরে বিদায় নিয়েছিল সেদিনও আমরা এই মেসেজটুকু দিয়েছিলাম যে ও যেভাবে যান দুর্ঘটনায় আহত হয়ে চিকিৎসাধীন থেকে কিছুটা সময় মৃত্যুর কোলে ঢলে পড়েছিল, যে হেলমেটবিহীন অবস্থায় বাইক চালানোর ফলে মৃত্যু হয়েছিল। আমরা এই মেসেজটি আবারও ওর সকল বন্ধু এবং পরিবারের পক্ষ থেকে পুরো রাজ্যবাসীর কাছে রাখতে চাইছি যে হেলমেট বিহীনভাবে কেউই যান চলাচল করবেন না। নমস্কার।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। মূলত আজ বামুটিয়া বিধানসভার দুর্গাবাড়ির শ্মশান ঘাটে রাজেশের স্মৃতিসৌধে প্রাথমিকভাবে ফুলের মালা এবং পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছে তার বন্ধু সহ তার পরিবার পরিজনরা। এবং সংখ্যা থেকে এবং আজকের এই দিনকে দিনে তারা বৃদ্ধাশ্রমে প্রথমে বৃদ্ধাশ্রমে আবাসিকে যায় এবং অনাথ শিশুদের হাতে জন্মদিন উপলক্ষে বিভিন্ন সামগ্রী তুলে দেন। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।